আসসালামু আলাইকুম। বাংলাদেশ আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে, কিন্তু এই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল টিমের কতটুকু প্রস্তুতি রয়েছে বা কতটুকু প্রস্তুত আছে বাংলাদেশের পুরো টিমটা। প্রথমত হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা তিনি স্পেনে অবস্থান করছেন এবং ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের পরে তিনি ছুটি কাটাতে স্পেনে গিয়েছেন। এখন পর্যন্ত তিনি স্পেনেই রয়েছেন। বাংলাদেশ মাত্র একবার এসেছিলেন, সেটা ফেডারেশন কাপ ফাইনাল উপলক্ষে এসে তিনি 2-3 দিন থেকেছেন, এরপরে তিনি আবার স্পেনে ব্যাক করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কিন্তু ওই ধরনের প্ল্যান বা একটা পরিকল্পনা থাকা উচিত ছিল যে ভালো একটা দলের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, একটা ক্যাম্প করবে, সেখানে বাংলাদেশ দলের যে দুর্বলতা আছে সেইগুলো নিয়ে কাজ করবে। এই ধরনের প্ল্যান কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে একটা কোচকে নির্দেশনা দেওয়া উচিত ছিল, কিন্তু কোচ তিনি তার মতো করে ছুটি কাটাচ্ছেন। হয়তো তিনি জুনের প্রথম সপ্তাহে অথবা মের শেষ সপ্তাহে তিনি বাংলাদেশে আসতে পারেন। এরপরে একটা ক্যাম্প করবেন, ক্যাম্প করে তিনি হয়তো দুর্বল একটা দলের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাইবেন, সেখানে ভুটান হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, বা আরও যারা ছোট দল আছে তাদের সাথে হয়তো একটা ম্যাচ খেলতে পারেন, কারণ ম্যাচ জিতলে তো তিনি বোনাস পাবেন। সো বোনাসটা তার অনেক বেশি দরকার। কিন্তু অ্যাজ এ বাংলাদেশি দর্শক হিসেবে আমরা তো 10 জনের ম্যাচটা জিততে চাই, যেখানে আসলে অনেকগুলো নতুনত্ব নিয়ে আমরা মাঠে নামবো। প্রথমত hamza choudhury তিনি তার নিজের প্রথম ম্যাচ বাংলাদেশের মাটিতে খেলতে নামবে, সামিত সোম তিনি আসবে, Cuba Mitchell আছে, ফাহমিদুল ইসলাম আসবে। সো এই যে এত এত প্রবাসী ফুটবলার এবং অলরেডি দলে আছে জামাল ভুঁইয়া, তারিক কাজী, কাজেম শাহ। সো এই যে টোটাল প্রায় 6 থেকে 7 জন প্রবাসী ফুটবলার নিয়ে আমরা মাঠে নামবো, কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই ম্যাচকে ঘিরে পরিকল্পনাটা কি এটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। অলরেডি আমাদের প্রতিপক্ষ হিসেবে যারা মাঠে নামবে, সিঙ্গাপুর তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য বড় ধরনের একটা দলের সাথে তারা ম্যাচ খেলবে। ইন্ডিয়া তারা আমাদের গ্রুপে রয়েছে, তারাও বড় দলের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যদিও ইন্ডিয়ার সাথে ম্যাচ না, বাট সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। কিন্তু আমাদের পড়াশোনা কতটুকু সিঙ্গাপুর দলটাকে নিয়ে? এখন তো কোচের থাকার কথা ছিল ঢাকাতে, এবং সিঙ্গাপুর দলটাকে কিভাবে হারানো যায়, বাংলাদেশ দল কিভাবে খেললে সেখান থেকে ভালো একটা রেজাল্ট বের করতে পারে, এই পরিকল্পনা করার জন্য হাভিয়ার কাবরেরা এই মুহূর্তে বাংলাদেশে থাকার কথা ছিল, কিন্তু তিনি এই মুহূর্তে স্পেনে ছুটি কাটাচ্ছেন। ছুটি কাটে কবে আসবে সেটা এখন পর্যন্ত আমরা জানি না, এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকেও এটা কিন্তু কোনো গণমাধ্যমে জানানো হয়নি। তো এই যে একটা অপরিকল্পিতভাবে একটা বড় ম্যাচ খেলতে যাচ্ছি, সেটার মাসুল আমরা ইন্ডিয়ার ম্যাচে দিয়েছি, কারণ সৌদি আরবে গিয়ে আমরা লম্বা সময় ধরে একটা ক্যাম্প করলাম, সেখানে ফাহমিদুল ইসলামকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হলো স্কোয়াড থেকে। এরপরে আমরা বাংলাদেশে ব্যাক করলাম এবং বাংলাদেশ থেকে আমরা ইন্ডিয়াতে চলে গেলাম। ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা ড্র করে আসলাম, কিন্তু আমাদের তো উচিত ছিল সেখানে ম্যাচটা অ্যাটলিস্ট জিতে আসা, কারণ প্রায় 4 থেকে 5টা সুযোগ ছিল, যে সুযোগগুলো আসলে যদি আমরা এক্সিকিউট করতে পারতাম তাহলে কিন্তু বাংলাদেশ সেখান থেকে ইজিলি 3টা পয়েন্ট নিয়ে ব্যাক করতে পারতো। কিন্তু বাংলাদেশ সেখান থেকে ড্র নিয়ে ফিরেছে এবং এই ড্র নিয়ে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন খুব বেশি খুশি হয়েছে এবং কোচকে বাহবা দিয়েছে যে ইন্ডিয়ার মাটিতে গিয়ে আমরা ইন্ডিয়ার সাথে ম্যাচ ড্র করে এসেছি এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বের করতে পেরেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটা দল যদি লাস্ট 12 ম্যাচে জয়হীন থাকে, একটা দলের অবস্থা যদি এতটা খারাপ থাকে যে তাদের অবসর নেওয়া প্লেয়ারকে ফিরিয়ে নিয়ে এসে একাদশে খেলাবে। সো এরকম একটা দলের বিপক্ষে আমরা কেন ডিফেন্সিভ মাইন্ডে খেলবো? আমাদের তো উচিত ছিল সেখানে অ্যাটাকিং মাইন্ডে খেলা, আমাদের তো উচিত ছিল সেখানে আলামিনকে মাঠে নামিয়ে দেওয়া। কিন্তু আমরা কি সেই কাজটা করতে পেরেছি? আমরা কিন্তু সেই কাজটা করতে পারিনি। এবং ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আমরা খেলতে নামবো, সেখানে আমাদের পরিকল্পনা হওয়া উচিত ছিল যে আমরা একদম অ্যাটাকিং football খেলবো, 2 থেকে 3টা 4টা পর্যন্ত গোল দিয়ে আমরা ম্যাচটা জিতে নিব। কিন্তু এখন পর্যন্ত বাফুফে জানে না যে তারা সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচের আগে তারা যে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেই ম্যাচটা কোন দলের সাথে আয়োজন করবে, সেটা ভুটান নাকি মালদ্বীপ নাকি নেপাল নাকি শ্রীলঙ্কা বা আরো যারা ছোট দল আছে, কারণ বড় দলের সাথে তো বাংলাদেশ খেলতে চাইবে না বা খেলবেও না। সো সেই দলটাও কিন্তু এখন পর্যন্ত সিলেক্টেড হয় নাই। বা যতটুকু গুঞ্জন শোনা যাচ্ছে যে ভুটানের সাথে হয়তো একটা অথবা দুইটা ম্যাচ খেলতে পারে। এবং জুনের প্রথম সপ্তাহে একটা ক্যাম্প করার কথা রয়েছে, যেহেতু অনেকগুলো প্রবাসী ফুটবলার বাংলাদেশে আসবে এবং তাদের একটা ট্রায়ালের ব্যবস্থা করবে। সেখানে Cuba Mitchell এবং ফাহামিদুল ইসলামকে নতুন করে আবার ট্রায়ালে আসতে হবে এবং ট্রায়ালে তারা যদি উত্তীর্ণ হতে পারে তাহলে তারা বাংলাদেশ জাতীয় দলের জন্য বিবেচিত হবে। বাট তারা যদি ট্রায়ালে পাস মার্ক না পায় তাহলে কিন্তু তাদেরকে আবার নিজ নিজ দেশে ফেরত যেতে হবে। এবং এমনটা কিন্তু আমরা গণমাধ্যমে অনেকদিন হলো শুনতে পাচ্ছি। এবং ফাহাদ করিম তিনি গণমাধ্যমে বলেছেন যে আমাদের হাভিয়ার কাবরেরা অর্থাৎ বাংলাদেশ দলের প্রধান কোচ, তিনি যে সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন সেটা মেনে নেবে। এবং এখন পর্যন্ত হাভিয়ার কাবরেরার যে অ্যাক্টিভিটিস তাতে করে আপনি কি লক্ষ্য করতে পেরেছেন যে বাংলাদেশ এখান থেকে ভালো একটা রেজাল্ট বের করতে পারবে? এখন পর্যন্ত আমরা কোনো ধরনের লক্ষণই দেখতে পাচ্ছি না যে বাংলাদেশ এখান থেকে ভালো ধরনের একটা রেজাল্ট বের করতে পারবে বা বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে। এই যে এত এত প্রবাসী ফুটবলার আসবে, এইগুলো নিয়ে যে এত হাইপ তোলা হচ্ছে, কিন্তু আদতে মাঠের ফুটবলে বাংলাদেশ কতটুকু প্রস্তুত? সিঙ্গাপুর অলরেডি তারা বড় একটা দলের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে এবং তাদের প্রিপারেশন কিন্তু অনেক হাই, কারণ তারা জানে যে বাংলাদেশের বিপক্ষে খেলতে গেলে অনেকগুলো প্রবাসী ফুটবলের বিপক্ষে কিন্তু এই মুহূর্তে খেলতে হবে। সো তাদের কিন্তু প্রিপারেশন ওইরকমই থাকবে এবং তারা ফুল প্রিপারেশন নিয়েই বাংলাদেশে আসবে। কিন্তু বাংলাদেশ ফুটবল দলের প্রিপারেশনটা কোথায়? এখন পর্যন্ত আমি দেখিনি যে মাঠে কোনো কোচ গিয়ে কোনো প্লেয়ারদেরকে দেখাশোনা করছে, কারণ আমরা জানি যে বাংলাদেশের ফিনিশিং লাইনটা খুবই উইক এবং এখন পর্যন্ত আমরা প্রপার একটা স্ট্রাইকার খুঁজে পাইনি। এবং আগে যারা স্ট্রাইকার হিসেবে খেলতো তারা তো অবসর নিয়েছেন অনেকদিন আগে। এরপরে আমরা কিন্তু যতগুলো স্ট্রাইকার হিসেবে খেলিয়েছি যতগুলো প্লেয়ারকে, তারা কিন্তু কেউ প্রুভেন প্লেয়ার না, বা তারা কিন্তু আসলে অ্যাজ এ স্ট্রাইকার হিসেবে যেভাবে খেলা লাগে সেই খেলাটা কিন্তু তারা দেখাতে পারেনি কখনোই। এর মধ্যে আলামিনকে স্কোয়াডে রেখেছিলাম, বাট তাকে মাঠে নামাইনি কোনো একটা অজানা কারণে। সেখানে ফাহিম ফয়সালের মতো প্লেয়ার মাঠে নেমেছে, মুজিবুর রহমান জনির মতো প্লেয়ার মাঠে নেমেছে এবং একই সাথে ফাহমিদুল ইসলামকে স্কোয়াডে তো নেয়া দূর থাক, তাকে ক্যাম্প থেকে বাদ দেওয়া হয়েছে। বাট তার যে অ্যাবিলিটি সেটা কিন্তু ভাই আমরা সবাই জানি। এবং বাংলাদেশের একজন সাংবাদিক তিনি একদম ইতালির যে চতুর্থ টায়ারের যে ম্যাচ সেটা মাঠে বসে দেখেছে এবং ফাহমিদুল ইসলামের খেলা মাঠে বসে দেখেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে ফুটবলের মান তার থেকে ইতালির চতুর্থ টায়ারের যে ফুটবলের মান সেটা অনেক অনেক গুণ হাই। তো এখান থেকে কিন্তু বোঝা যায় যে ফাহমিদুল ইসলামকে যদি আমরা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে নামাতে পারতাম বা স্কোয়াডে রাখতে পারতাম এবং আপনি ধরেন হাফ টাইম পরে নামালেন বা শেষের দিকে নামালেন, তাও কিছু একটা করতে পারতো। কিন্তু সেই কাজটা তো হাভিয়ার কাবরেরা শুরু থেকে করতে দেয়নি, কারণ তিনি ওই প্লেয়ারকে স্কোয়াডই রাখেনি। এখন যে নতুন করে আমরা Cuba Mitchell এবং ফাহমিদুল ইসলামকে না অনেক বেশি আমরা মাতামাতি করছি, তাদেরকেও নাকি জাতীয় দলের জন্য এখন তারা বিবেচনা করবে না, তাদেরকে আগে বয়সভিত্তিক দলে খেলে তারপরে আসলে জাতীয় দলে আসতে হবে। এবং এই যে একটা প্রস্তুতি ছাড়া বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলতে নামবে, এটা কতটুকু ব্যাকফায়ার করে সেটা হয়তো আমরা মাঠে দেখতে পাবো। কারণ সিঙ্গাপুর আমাদেরকে ছেড়ে কথা বলবে না, সিঙ্গাপুর অনেক ভালো একটা দল, তাদের দল অনেক ভালো ভালো ফুটবলার রয়েছে যারা আসলে বাংলাদেশকে হারিয়ে দিতে পারে। এবং আমরা যে একটা স্বপ্ন দেখছি যে 2027 সালের এশিয়া কাপ খেলবো, সেটা কিন্তু আমাদের ধূলিসাৎ হতে পারে এই ম্যাচে যদি আমরা 3 পয়েন্ট না পাই। যদি আমাদের ইচ্ছা থাকে যে হ্যাঁ আমরা ড্র করব, একটু ডিফেন্সিভ মাইন্ডে খেলবো, তাহলে কিন্তু বাংলাদেশের এই অ্যাপ্রোচটা অনেকটাই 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 ভুল হয়ে যাবে। কারণ বাংলাদেশ দল কিন্তু এই মুহূর্তে ওই রকম একটা দল না যে আপনার সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে গেলে আপনাকে ডিফেন্সিভ football খেলতে হবে, সেটাও ঘরের মাঠে। কারণ আমাদের দলে hamza choudhury আসছে, সামিত সোম আসবে, Cuba Mitchell, ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, তারেক কাজী, কাজিম শাহ, আলামিন, এই যে বড় বড় ফুটবলার রয়েছে, এদের মাধ্যমে আমরা কিন্তু একদম পূর্ণাঙ্গ 3টা পয়েন্ট আশা করতেই পারি। কিন্তু হয়তো এই কাজটা করবে না, কারণ আমরা জানি যে হাভিয়ের কাবরেরা তিনি তার মুখস্থ একটা টিম তিনি গঠন করে রেখেছেন স্পেন থেকে, এবং সেটাই হয়তো এসে তিনি ঘোষণা করবেন এবং সেই প্লেয়ারদেরকে নিয়ে হয়তো তিনি তার স্কোয়াডটা সাজাবেন এবং একাদশটাও সেইভাবেই সাজাবেন। এবং আমরা যদি দেখি যে সামিত সোমকে মাঠে নামায়নি বা মাঠ নামানোর পরেও হয়তো তার জায়গায় সোহেল রানাকে নামানো হচ্ছে, অথবা Cuba মিচেলকে যদি জাতীয় দলে নিয়েও ফেলে বাট তাকে একাদশে নামালো না, বা আলামিনকে আবারও স্কোয়াডে নেবে একাদশে নামাবে না, এরকম যদি আমরা দেখি তাহলে কিন্তু অবাক হবো না। কারণ হাভিয়ার কাবরেরার যে একটা স্বাধীনতা সেটা বাফুফে থেকে কিন্তু দেওয়া হয়েছে এবং তার মন মতো করে তিনি দলটা গোছাচ্ছেন, সাজাচ্ছেন, সেটা স্পেনে বসে তিনি হোমওয়ার্ক করছেন। এবং আমার মনে হয় বাংলাদেশ দল ভালো কিছুই করবে, আশা করতেই পারে, কারণ দেশটা তো আমাদের, একটা বিদেশি কোচ তো আর দেশের ইমোশনটা বুঝবে না। সো তার মাস গেলেই বেতন পাবে তিনি, বোনাস পাবে তিনি, সো তার তো এখানে কোনো কিছু যায় আসে না। বাট আমরা যারা দর্শক আছি তাদের কিন্তু অনেক বেশি কিছু যায় আসে। সো বাফুফের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে বাংলাদেশ ফুটবলটা বাঁচাতে গেলে প্রথমত হাভিয়ার কাবরেরাকে বিদায় করতে হবে, দ্বিতীয়ত সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আজকে অথবা কালকের মধ্যে, আজকে অথবা কাল থেকে একটা সুন্দর প্রসেস মোতাবেক একটা অনুশীলন, মানে একটা অনুশীলন ক্যাম্প শুরু করা এবং একই সাথে একটা ভালো দলের বিপক্ষে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।